আসসালামু আলাইকুম, আমি নাইস দিনাজপুর থেকে বলছি। Nice lifestyle vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে তো বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে উঠেই দেখি, আর টিনের চালের উপরে ঝুমঝুম বৃষ্টি আমার তো খুবই ভালো লাগে। আর এই যে বৃষ্টির পানি পড়তেছে, আমি তো বেলকনিতে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এনজয় করলাম। আসলে এই জিনিসটা কার কার ভালো লাগে আমি জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। আমার বাবার বাড়িতেও যেহেতু টিনের চাল, আসলে যে সময়ে আমরা ঘরের মধ্যে থাকতাম বৃষ্টির মধ্যে দেখতাম যে এত সুন্দর মানে একটা শব্দ হতো, আমার তো ওই জিনিসটা খুবই ভালো লাগে। আর আমি তো বারান্দার গাছগুলাতে দেখি যে পানি চলে এসে পুরা গাছগুলা ভিজে একাকার হয়ে গিয়েছে, তা আমি সেগুলা একটু ঝাড়তেছিলাম আর একটু মজা করতেছিলাম। তো যাই হোক, যেহেতু সকাল অনেক কিছু মানে অনেকক্ষণ বারান্দায় মানে দাঁড়িয়ে থেকে হ্যাঁ আসলাম। এখন যেহেতু রান্না করতে হবে, আর আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছে। এটা অবশ্য শুক্রবারের ভিডিও, যদিও বা আজকে রবিবার আমি হ্যাঁ ভয়েস ওভার করতেছি। আসলে ওইভাবে সময় হয়ে ওঠে না, এই জন্য ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। আর সকালে উঠেই আমি ফার্স্টে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর বৃষ্টির দিনে খিচুড়িটা খেতে কার কার পছন্দ জানি না, আমাদের পরিবারের আমরা সবাই খিচুড়িটা খুবই পছন্দ করি। এই তো আমি বেগুন ভাজি করে নিচ্ছি। এটা অবশ্য চপ না, আমি এটা ভেজে ভর্তা করব। আর এই বেগুন ভর্তাটা আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। আমার পুরো বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরাতে ভর্তা করে নিয়েছি। আর এই তো খিচুড়ি আর ডিম ভাজি দিয়ে আমরা আজকে সকালের নাস্তাটা শেষ করব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো মেয়ে সুন্দর তৃপ্তি সহকারে খেয়েছে, আমরাও খেয়েছি। খাওয়ার পরে তো তারা যে যার কাজে লেগে পড়েছে, আর আমি এক কাপ চা খাবো। আসলে চা না হলে তো আমার চলেই না, আমি যেহেতু চা খোর একজন লোক। আর যারা চা খোর লোক আসলে তাদের চা না খেলে আমার মনে হয় সারাদিনের মানে কাজ বা কোনো কিছুতেই তারা এনার্জি পায় না। ঠিক আমারও সেরকমই অবস্থা, এক কাপ চাতে মানে ফুল এনার্জি নিয়ে আমি কাজে লেগে পড়ব। আর এই চাটা যে আমার এত পরিমাণ পছন্দ, একটা সময় ছিল আরও দিনে বেশ কয়েকবার চা খেতাম, কিন্তু ইদানিং একটু চাটা খাওয়া একটু কমিয়ে দিয়েছি, কারণ এত আর খাবো না চিন্তা করেছি। তো আমি চা খেয়ে তো আমি আমার মিশনে লেগে পড়লাম। আর প্রথমে বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু সকালে ঘুম থেকে উঠে ওইভাবে বিছানাটা পরিষ্কার করা হয়নি, যে যার মতো হাত মুখ ধুয়ে খেতে বসে গিয়েছিল। আর এদিকে দেখলাম যে জুতার র্যাকটার উপরে কি পরিমাণ ধুলাবালি ই হয়ে গিয়েছে। আমি তো কত ভিডিওতে তো আগেই বলেছি যে দিনাজপুর ধুলাবালির শহর, এখানে প্রচণ্ড ধুলা। আমার বাসাটা যদিও বা দুই তলার উপরে, কিন্তু এত পরিমাণ ধুলা যে কীভাবে আসে আমি বুঝতে পারি না। আমি তো প্রায় দিনই মানে ধরতে গেলে প্রতিদিনই আমি থাই, জানালা দরজার থাইগুলো সবসময় লাগিয়ে রাখি, তারপরেও আমি বুঝি না যে এত ধুলাবালি কীভাবে আসে। তো যাই হোক, আমি ওটা ঝেড়ে নিয়েছি, মুছে নিয়েছি, নিয়ে আমি তো তার উপরে যে কৌটাগুলো ছিল সেগুলাই আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে এগুলো এত পরিমাণ ধুলা হয়েছে, আর কয়েকদিন পর পরই অবশ্য পরিষ্কার করা হয়, কিন্তু তারপরেও মানে খুবই খারাপ লাগে একটু ধুলা হলে। যদিও বা আমি বাচ্চা নিয়ে ওইভাবে সময় পাই না, চেষ্টা করি যতটুকু পরিষ্কার রাখার, কিন্তু আমি জানি না আসলে অন্য অন্য আপুদের মতো হয়তো বা ওই রকমভাবে পারি না, তবে যতটুকু করি আমার কাছে এটাই অনেকই। যেহেতু আমার বাসায় হেল্পিং হ্যান্ড নেই, আমি নিজেই কাজের বুয়া, তো কিছু করার নেই, আসলে একটু মজা করলাম। আর এই তো আস্তে আস্তে সব কাজগুলো আমি মুছে পরিষ্কার করে এবং সবগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু দুপুরের রান্না আছে। আর একটা কথা বলে নেই, আমি কিন্তু এই ভয়েস ওভারটা কালকেও করেছিলাম এবং ভিডিওটা আপলোডও দিয়ে দিয়েছিলাম, কিন্তু কোনো একটা কারণে ভিডিওটা আপলোড হয়নি। তো মেজাজটা এত খারাপ হয়ে গিয়েছে যে আমি এত কষ্ট করে ভয়েস ওভার দিলাম, কিন্তু আমার ভিডিওটা আপলোড মানে কেমন জানি মানে হয়ে গিয়েছে। তো পরে আমি ডিলিট করে আবার নতুন করে আবার আজকে হচ্ছে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড দিচ্ছি। আর যদিও বা এটা শুক্রবারের ভিডিও ছিল, আসলে শেয়ার করতে করতে অনেক দেরি হয়ে গেল। কি করব আসলে, কাজ সংসার সব কিছু বাচ্চা কাচ্চা সামলিয়ে করতে তো আসলে অনেক সময়ের প্রয়োজন। আর আমি তো এই তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, যে আসলে ও সকালে ওইরকমভাবে হয়ে ওঠে না, যেহেতু ঘুম থেকে এমনি দেরি করে উঠেছি আর খুবই খারাপ লেগেছে। পরে হ্যাঁ ভাবলাম যে আমি খাওয়া দাওয়া শেষ করে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলবো। তা আসলে এই কাজগুলো যে করতে বা গোছাইতে যে এত পরিমাণে, আর এই দেখেন কি অবস্থা, আমার ছেলে ফুলের মধ্যে পলিথিনে কাগজ ভরে রেখে দিয়েছে। সে সব সময় এরকম দুষ্টামি করে, আসলে কিছুই করার নেই, বাচ্চা মানুষ, ওরা ওদের ইটা ওরা করবেই যতই মানা করি। তো যদি কারোর আমার ভিডিওটা ভালো লেগে থাকে, হ্যাঁ প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে একই কথা রোজ রোজ আপনাদের সাথে শেয়ার করি, কি কি বলবো, কিছুই বলার নেই। আর এদিকেই তো আমি মাংসটা যেহেতু বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি হয়েছে মাংসটা প্রায়ই হয়ে এসেছে, আর একটু ঝোল কমিয়ে নেব। আর মাংসটা আসলে ভুনা ভুনাই ভালো লাগে। আর আমি তো মসুরির ডাল রান্না করব পাতলা যেটা, তো আর মাংসের সাথে আসলে ডালটা খুবই ভালো লাগে। আমার পরিবারের আমরা সবাই এই জিনিসটা খুবই পছন্দ করি। আমার মেয়ের তো আসলে ডাল ছাড়া তো চলবেই না, হ্যাঁ, তার ঝোল জাতীয় তরকারিটা বেশি পছন্দ। শুধু মেয়ে না, আমার সাহেব বা আমরা সবাই এই জিনিসটা আমরা খুবই ই করি। আর প্রায় মাংস যেহেতু হয়ে এসেছে, ঝোল আর একটু কমে গেলে পরে আমি নামিয়ে ফেলবো। আর আমি আজকে আপনাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করব না, কারণ আমার একটু কাজ আছে বলতে আমার মেয়ের আজকে প্রাইভেট আছে, যদিও বা শুক্রবার, কিন্তু সবার ছুটি থাকলেও আমার ছুটি নাই। আসলে গৃহিণীদের কখনো ছুটি থাকেই না। আর এদিকেই তো আমার ছেলে নামাজ পড়ে শেষে তার টেবিলের উপরে শুয়ে আছে। তা আমি বললাম যে বাবা এখানে কেন? তো সে বলতেছে আমি ঘুমাচ্ছি। আর এই তো এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। আমি আমার মেয়েকে দেওয়ার জন্য সাহেবকে বলেছিলাম যে তুমি যাও মেয়েকে দিয়ে আসো। সে বলতেছে আমার শরীর ভালো লাগতেছে না, তুমি নিয়ে যাও। তো ছেলেকে বললাম যে চলো যাই। ছেলে বলতে প্রথমে সে রাজি ছিল না, পরে যখন পার্কের কথা বললাম সে তো রাজি হয়ে গিয়েছে। তো আমরা মেয়েকে প্রাইভেটে দিয়ে মা ছেলে তো পার্কে এসেছি। তা আমি ছেলের সাথে বেশ কিছুক্ষণ খেলাধুলা করেছি, কিন্তু সে বলতেছে আমার সাথে বল কাড়াকাড়ি করে খেলো। তো এটা তো আসলে কখনোই সম্ভব না, যেহেতু পার্কে মানুষজন থাকে। তো আর এদিকে খেলতে খেলতে তার কি হয়েছে, সে তার পিঁপড়া কামড় দিয়ে পুরা পাটা ফুলে ফেলে দিয়েছে। তো সে বলতেছে যে আমার পাটা ফুলে গেছে, তোমার জন্য আমার পিঁপড়ার কামড় খেয়েছি। তাই আমি বললাম যে কিভাবে? তো বলতেছে তুমি আমাকে জোর করে নিয়ে আসছো সেই জন্যই তো। তো আমি বললাম যে আমি কি তোমাকে বলেছি পিঁপড়ার মধ্যে যেতে? তো সে চুলকাচ্ছিল, মোটামুটি পাটা ফুলে গিয়েছে, আসলে বাচ্চা মানুষ তো। বলতেছে যে আমাকেও পাটা চুলকায় দাও। তো আমি তাকেও পা অনেকক্ষণ চুলকিয়ে দিয়েছি। তো এখন মোটামুটি একটু রেস্ট নিয়ে সে আবার মানে খেলাধুলা শুরু করেছে। আসলে যখনই মানে খেলতেছিলাম তখন দেখা গেছে যে মানুষ কম ছিল, আস্তে আস্তে মানুষের ভিড়টা বেশি। পরে আর আমি ওনার ওর সাথে খেলি নাই। পরে একটা বাচ্চা পেয়েছিলাম, তার সাথে লাগিয়ে দিয়ে হ্যাঁ আমি অবশ্য পরে একটু বসেছিলাম, সেই বাচ্চাটার সাথে অনেকক্ষণ খেলাধুলা করেছে। আর এই দেখেন কি করেছে আমার ছেলেটা। আমি কিন্তু আগেই বলেছি আমার ছেলেটা অনেক দুষ্টু। সে এই তো এই রাইডটায় চড়ার জন্য সে কী যে অবস্থা করছে, কিন্তু এই রাইডের যারা ই আছে তারা লোকজনগুলা নেই, সে ওইভাবেই বসেছিল। আর এদিকে তো বাচ্চারা খেলতেছিল। আসলে বিকেল টাইম যেহেতু এটা পার্ক, এটা খুবই ভালো। এই পার্কে আমার মাঝে মধ্যে আসা হয়, অটোমেটিকই মন ভালো হয়ে যায়। আর এদিকে এই তো দেখতে পাচ্ছেন যে হাওয়াই মিঠাই। পরে সে হাওয়াই মিঠাই দেখে আমার ছেলেটা বলতেছিল যে আম্মু আমি হাওয়াই মিঠাই খাবো। তো পরে অবশ্য তাকে কিনে দিয়েছিলাম, সেই ক্লিপটাও আমি রেখে দিয়েছি, সে বসে খাচ্ছিল। আর এই তো তার ফ্রেন্ড, তার পার্কের নতুন ফ্রেন্ড, সে তো ফ্রেন্ডকে পেয়ে খুবই খুশি। হ্যাঁ, আর আমি তো মোটামুটি বেঁচে গিয়েছি, যেহেতু আমার আর কোনো কষ্ট নেই।
কিছুই বলার নেই, আসলে বাচ্চা মানুষ দুষ্টামি করবেই। আর আমি যেহেতু তাকে নিয়ে এসেছি, এটুকু তো দুষ্টামিরই আমাকে সহ্য করতেই হবে। তো মেয়েকে প্রাইভেট থেকে নিয়ে আসার সময় টুকটাক কিছু বাজার নিয়ে এসেছি, যেহেতু বাসায় বিস্কিট টুকটাক জিনিসপত্রগুলো শেষ হয়ে গিয়েছিল। আর এগুলো আসলে নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, এগুলো আনতেই হবে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।